দুইটা নলা আর হলো যে কয়টা পুঁটি। এই দেখ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার কাজিরগাঁও এই বড়িদলা আসলাম, কারণ বামনগাঁও গেছিলাম, বামনগাঁও পানি পচে গেছে। কেউ যদি বামনগাঁও মাছ মারতে আসেন কেউ আইসেন না, কারণ এখন পানি পচে গেছে, মাছ খায় না।
আইসেন লুডুস নিয়ে বড় বসে নিয়ে।
আর যদি খায় ধরতে মন চায় তাহলে দেখা যায় কেঁচা নিয়ে আসতে হইব, কেঁচা নিয়ে মাছ মারতে হইব, কারণ এছাড়া মাছ খায় না। তো আজকে এই জন্য আবার কাজীগাঁও আসলাম, দেখি এখানে তো ছোটো পুঁটি, দেখি নলার চেষ্টা করি, যদি নলা পাই তো আপনাকে অবশ্যই দেখাবো, লাইভ দেখানোর চেষ্টা করবো।
এই যে এই যে
মামা নলা ধরছে, সুজন চাষা দেখো
এই যে নলা, এই যে নলা।
হয়েছে,
আমি বলছি মামা আমরা ঢুকাই লাইব। এক রাশি করছে করছে
হেনে নলা হিট হইতেছে ভাই,
ওইটা নাকি দোনোটা লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে।
খাবো এটা নাকি তো দেবো ফিরা।
এই সাজার পুরি দিয়া তাও একটা মান আছে, কি হলো কেন এটার ভিতর থেকে একটু অধিক এখানে একটা জঙ্গল, আবার জঙ্গলে বাজাইস না তুমি।
হ্যাঁ সাইজ ভালো। হ্যাঁ তিনটা তিনটা, হ্যাঁ পুটির সাইজও বড়।
খাটনা তুলে দিলি।
পুটি না ওটা লেগে গেছে, হ্যাঁ লেগে গেছে, হ্যাঁ লেগে গেছে।
কি করবো ভাই, গান শুনি আর হলো মাছ ধরি নাকি? এই বসে মাছ ছুটে যাব। জোড়া দেখা, জোড়া দেখা, জোড়া দেখা। হ্যাঁ সাবাস। সাইতে না।
সাইজ সাইজ দা, সাইজ দা, সাইজ দা, ক্যামেরা এনে
একটা বাইলা ধরতাম, কি মোটা মোটা একটা বাইলা, আর যে ডিম থাকতো দোষ পেটের ভিতরে।
নদীতে কম বেলা ধরছি আমি বেটা। আমি আধার পাই না দেখা নদী বাইলার পেটা পেটা ভাই করে পেটা দেয় ধরতাম, পেটা ভাই করে পেটা দেয় বাইলা ধরতাম। আধার পাই না কি করব। যে ঘড়ি তৈয়ার করে সে আমগো সুজনে সুজন করতে আছে। মন দেহ
দেখ রে, ছোটবেলার অভ্যাসটা গুলো করিস না,
বাইলে যামগা।
ছোটবেলার অভ্যাসটা গুলো এগুলো করিস না করে দিলাম। জায়গার মতো নেই বলছে।
যেভাবে খায় বাইলা দেখা বাইলা মাইলা সামনে আন, সে সামনে আন, দেখা না বেটা, এই যে ক্যামেরায় না আন বেটা, এই যে দেখা না পুষো না রে মামা, একটু নিচে কর, এই ছাড় ছাড় ছাড়, বাইলা হ্যালো ভাই বাইলা ধরছে।
বাইলা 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 বাইলা, এই যে বাইলা, এই যে বাইলা, এই যে বাইলা, এই যে বাইলা বাইলা। দুনিয়া পাঠায় আমাকে দিল না, সংসার দিলা অনন্ত
আমার দেখা না,
হবে দিলা না, দুনিয়া পাঠায় আমাকে দিল না।
টানা টানা হবে আজকে, ছোট হোক বড় হোক নাকি মিস হবে না। সাব্বাস, স্বাস্থ্য বড় হয়েছে একটু দেখা যায় আগেতে। হ্যাঁ,
বড় মিলিয়ে
আপনারা এখানেই আসেন, যা মোটামুটি নলা পুঁটি পাওয়া যাইব, কিন্তু বামনগাঁও হ্যাঁ পুঁটি ধরে মন ভরবো না, নলা মলা ধরলে ভালো লাগবো, কিন্তু বামনগাঁও পানি পচে গেছে, বামনগাঁও আসলে লাভ হইব না।
উঠি দিয়ে রাখলে মন ভরবো না আপনাদের। আর আসলো বড় বসি না আসতে হইব লুডুস নিয়ে। আবার লুডুস কথা বলতে সে সেই লুডুস না, এটা গুলো কিচ্ছু হয় কিচ্ছু এগুলো আমরা লুডুস বলি। আপনার আবার এই খাবার নিয়ে খাওয়ানোর লুডুস নিয়ে যান না আবার।
পানি নিচে নিয়ে নলাটা দিচ্ছে।
কোনো দেখলাম না।
যত্ন নেওয়ার আগেই তাহা ভাঙে অবিরত দয়া, ভাঙে অবিরত। জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতো, যত্ন নেওয়ার আগেই তাহা ভাঙে অবিরত দয়া, ভাঙে অবিরত। ধনীরে ধন দিলাহা, গরিবের তুইলা পিঠের ছাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়া, এভাবে আর চলবে কত কাল। যত্ন করে নির্বাদে হয় সুখেরই দুকুলে দয়াল, সুখেরই দুকুলে। তেলে চুলে তেলে দিলাহা, বুঝলা না জটা চুলের হাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল।
ও সাইজটা দেখো, সাইজটা দেখো, গেল গেল।
সুজন, এই জায়গায় পুঁটি মাছ ধরার কি অনুভূতিটা, ছোট ছোট যে মাছগুলো?
ভাই এখানে যে পুঁটি মাছ মশলা দিলে একটু টানে টানে মাছ ওঠে পুঁটি মাছ।
আচ্ছা,
যদি আপনারা কেউ এখানে মাছ ধরতে আইতে চান তাহলে আসতে পারেন।
মাঝে মধ্যে নলা ওঠে দু একটা নাকি
নলা ভাই প্রচুর নলাগুলো মুভ করে না।
মুখ করে না,
দেখেন আপনার কীভাবে নলাটি দৌড় পারে, পুঁটির লেগা নলায় খাইতে পারে না।
কিন্তু বামনগাঁও না আসাটাই অনুভূতি ভালো না।
ওখানে বর্তমানে ভাই বামনগাঁর পানি গেছে নষ্ট হয়ে কালো হয়ে গেছে, এখানে না আসলেই ভালো হয়। আসবেন শুধু শুধু টাকা পয়সা খরচ করে কোনো লাভ হইব না। কষ্ট যতক্ষণ করবেন এটি ব্যথা। আর যে সাইজ পুঁটি জিঞ্জিরার থেকে বটি লাগবে ভাই দুইটা করে একটা মাছ করতে হইলে।
তো বন্ধুরা আমরা এখন চলে যাব, কারণ আজকে মনটা ভালো লাগে নাই, কারণ বামনগাঁও মাছ ধরতে এসেছিলাম, মনে শখ করে পানি পচে গেছে। তো এই যে এই জায়গায় আসছিলাম, এই জায়গার আগেও একটা ভিডিও ছাড়ছি, তো ঘোরাপুরি, তারপরে এখানে এসে সময় তো কাটাতে হইব, আর মাছ তো ধরতে হইব, এটা তো নিশ হয়ে গেছে। এই যে কটা ধরছি, দুইটা নলা দেখি ওটাও, এই দুইটা নলা আর হলো যে কয়টা পুঁটি, এই পুঁটিগুলো আর নলাগুলো। আর ওই যে আমার প্রাণপ্রিয় বড় ভাই, যে আমার ইউটিউবের সাবস্ক্রাইবার এবং আমার এলাকার বড় ভাই, তো অনেক কাছের বড় ভাই, সেও মাছ মারতে, তার মাছগুলো দেখাবো সে কী পাইছে। তো আমার এই যে প্রাণপ্রিয় বড় ভাই, এই যে তার মাছগুলো আমি দেখুম এখন, আমার ভাই কি মাছ ধরলো। দেখ মাশাল্লাহ, ভাই দি কয়টা ধরে লাইছে? হ্যাঁ
অবাক হয়ে গেছে।
হ্যাঁ ধরছো তোমরা, এই তো ভাই ভালো মাছ ধরে লাইছে। ভাই আজকে আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, দুপুরের যে কষ্টটা, সকালের যে কষ্টটা
মানে ওই গাঙ্গের পানি পচে যাওয়াতে আমার মনটা বেশি খারাপ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, আবার আমার নেক্সট টাইম আবার বেশি পাবো নাকি ভাই?
হ্যাঁ
যাক, এই যে ভাই কটা ধরছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। যাক আলহামদুলিল্লাহ, যাক আজকে ভাইয়ের মন শান্তি হয়েছে আমগুলো গায়া নাকি ভাই?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। দেখ আসসালামু আলাইকুম, আবার পরে ভিডিও দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।